আজকের নয়ন কিচেনে বানানো হচ্ছে সাবুদানার খিচুড়ি। তো সাবুদানাটা প্রথমে আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি। সাবুটা ভালো মতো ভিজে গেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে বানানো হচ্ছে সাবুদানার খিচুড়ি। এটা নিরামিষের দিন, উপোস টুপোস থাকলে এটা নিরামিষভাবে বানালে ভালোই লাগে খেতে। এখানে আমি নিয়েছি মটর ডাল আর মুগ ডাল। আপনারা চাইলে শুধু মুগ ডালও বানাতে পারেন। প্রথমে আমি মুগ ডালটা একটু ভেজে নেব শুকনো কড়াই। ভেজে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি প্রেশারে একটা সিটি দিয়ে নেব। এখানে নিয়েছি ছোট টুকরো করে আলু, নিয়েছি গাজর, বিনস। তো এখানে আমার কড়াইটাও গরম হয়ে গেছে। তো এখানে আমি ডালটা দিয়ে দিয়েছি ভাজার জন্য। মুগ ডালটা এরকমই ভাজতে হবে, খুব কড়া ভাজা নয়। এখানে আমি দিয়ে দিচ্ছি মটর ডাল। মটর ডালটা হালকা নেড়ে নেব। তো ভাজা হয়ে গেছে, এখন এটা জল দিয়ে ধুয়ে নেব। এখানে আমি জল দিয়ে দিচ্ছি। অনেক সময় আমাদের মুগ ডালে পোকা থাকে, সাদা সাদা পোকা হলে পোকার জন্য ডালটা দলা পাকিয়ে যায়, তার জন্য ভেজে নিয়ে এরকমভাবে ধুয়ে নিলে পোকাগুলো মরে যায় আর ধুলে পরে সব বার হয়ে যায়। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কড়াইটা গরম হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল পরিমাণ মতন। আপনারা চাইলে এখানে একটু ঘি দিতে পারেন, আমি এখানে ঘি দিচ্ছি না। তেলটা গরম হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, কাঁচা লঙ্কা। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। তো এখানে আলু একটু ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি বিনস আর গাজর।
এখানে আলুটাও নরম হয়ে গেছে, বিনস গাজর নরম হয়ে গেছে, আর একটু ভাজতে হবে। আলু, বিনস, গাজর খুব ভালো মতো ভাজতে হবে। দেখুন, এমন ভাজতে হবে যেন সব কিছু সিদ্ধ হয়ে যায়, ভাজাটাও ঠিকঠাক হয়। এখানে ভাজা হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, খুব অল্প পরিমাণ মতো দিতে হবে সব কিছু। এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এখানে আমার মশলা সব দেওয়া হয়ে গেছে। মশলাটা দেওয়ার পরে একটু এরকম ভেজে নিতে হবে। মশলাটা দেওয়ার পরে একটু ভাজা হয়ে গেলে গ্যাসটাকে কমিয়ে রাখতে হবে এরকমভাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি চীনা বাদাম। ওখানে আমি দিয়ে দিচ্ছি সাবু। গ্যাসটা বাড়িয়ে দিয়ে এরকমভাবে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমার মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে, মুগ ডাল, মটর ডাল। এখানে আমি দুটো সিটি দিয়েছি, আপনারা বুঝে সিটি দেবেন, বেশি যেন গলে না যায়।
তো এটা কষানো হয়ে গেছে। এখানে আমি সিদ্ধ ডালটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ করার সময় একটু নুন দিয়েছি। এখানে আমি খুব অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি মিষ্টি দিচ্ছি না, আপনারা চাইলে একটু মিষ্টি দিতে পারেন। সাবুর খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি এটা গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো এখন নামিয়ে নেব। তো কেমন লাগলো সাবুদানার খিচুড়ি? নিশ্চয়ই ভালোই লাগলো। তো কেমন হচ্ছে এটা কিন্তু অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটা শিবরাত্রির জন্য স্পেশালি সাবুর খিচুড়ি।